মরণ পর্যন্ত যদি মাহফিল দাও আর আমাদেরকে নিয়ে যদি হুজুর হুজুর করো, যত টাকা নজরানা দাও, নামাজ যদি না পড়ো, কোন হুজুরও তোমাকে বাঁচাতে পারবে না। আমি যে হুজুর কিয়ামতের ময়দানে আমার অবস্থা কি হবে আল্লাহ বেশি জানে। তুই তোর হুজুরে খুঁজে পাবি তারপর তো তোর তুই যে আমার মতন হুজুরকে ধরে রেখে দিচ্ছিস, কিয়ামতের ময়দানে আল্লাহ না করুক আমাকে হয়তো স্পেশালে নিয়ে গেছে। সাপ্তাহিক জুমার নামাজ পড়ে না। আমার দৃষ্টিতে অধিকাংশ জলসা কমিটির ছেলেরা নামাজ পড়ে না, অধিকাংশ জলসা কমিটির ছেলেরা নামাজ পড়ে না। আমি তাদের সৎ পরামর্শ দিচ্ছি, ভাইরা, আপনি যদি নামাজ না পড়েন, আমাদেরকে নিয়ে যত হুজুর হুজুর করেন, আমাদেরকে যত নজরানা দেন, যতই আপনি মাহফিল দেন, আল্লাহর আযাব থেকে আপনি বাঁচতে পারবেন না। আবার কিছু কিছু মানুষ আমাদেরকে একটা দলিল দেয়, বলে হুজুর এখন তো মিনিকেট চালের কুইন্টাল পাঁচ হাজার টাকা, তো পাঁচ হাজার টাকার ভিতরে দশ গ্রাম হলেও কালো মাছি থাকে না থাকে না? আপনারা আপনার কালো মাছি চেনেন তো? তো বলছে হুজুর আপনারা সব ফ্রেশ চাল, আমরা কালো মাছি, ওই আপনাদেরকে দাওয়াত করি, ভালোবাসি, আল্লাহ চাইলে কিয়ামতের ময়দানে ওই ওসিলায়। বলুন বলুন, এসব দলিল তোরা পাস কোথায়? এসব হ্যাঁ কোথায় পেয়েছিস এসব দলিল? ও আমার ভাইরা, আল্লাহ নবীর উপরে কোরআন শরীফের এই আয়াত যখন নাজিল হলো, ওয়ানতির আশিরাতাকাল আকরাবিন, এই আয়াতে শরীফা যখন নাজিল হলো, আল্লাহ নবী আলীকে ডাকলেন, আল্লাহ নবী হাসান হোসাইনকে ডাকলেন, আল্লাহ নবী কন্যা ফাতেমাকে ডাকলেন। আল্লাহ নবী আলীকে ডেকে বললেন, ও বাবা আলী, কিয়ামতের ময়দানে নবীর জামাই হিসাবে তোমার বিচার হবে না। ও হাসান হোসাইন, কিয়ামতের ময়দানে নবীর নাতি হিসাবে তোদের বিচার হবে না। ও মা ফাতেমা, কিয়ামতের ময়দানে নবীর মেয়ে হিসাবে তোদের বিচার হবে না, বিচার হবে তোদের আমলের উপরে। আল্লাহ নবী যে আলী কাররামাল্লাহু ওয়াজহাহুকে এমন হুঁশিয়ারি বানিয়ে দিয়েছিলেন, ওই আলী সম্পর্কে আল্লাহ নবী বলেছেন, আনা মাদিনাতুল ইলম ওয়া আলী গুম্বাবুহা। আল্লাহ নবী বললেন, আমি রাসূলুল্লাহ মদিনার জ্ঞানের শহর, আর এই শহরে প্রবেশের দরওয়াজা হলো আমার আলী।
আল্লাহ নবী বললেন, তামাম পৃথিবীর সব মানুষ যদি জান্নাতে চলে যায়, আমার আলী যদি জান্নাতে না যায়, জান্নাতের আশা কামনা বাসনা পূর্ণ হবে না। আল্লাহ পাক যেদিন থেকে জান্নাত তৈরি করেছেন ওই দিন থেকে জান্নাত আলী কার্রামাল্লাহু ওয়াজহাহুর ইন্তেজারে আছে, আলী কখন আমার ভিতরে আসবে। আল্লাহ নবী ওই আলীকে বললেন, আলী, কিয়ামতের ময়দানে নবীর জামাই হিসাবে তোর বিচার হবে না আলী, বিচার হবে তোর আমলের উপরে। আমার দিকে তাকান, আমার দিকে তাকান। আলী হুজুরের বিচার হবে কিসের উপরে? একবার দরুদ শরীফ। আল্লাহুম্মা। মুজাদ্দিদ জামানের ইসালে সওয়াবে কোন মহিলা দেখা যায়? মুজাদ্দিদ জামানের ইসালে সওয়াবে জাম্পিং দেখা যায়? আরে কথা বলো না কেন? মেয়ে ছেলে বেটা ছেলের গুতুগুতি হয়। আর আজকের অধিকাংশ মাহফিল গুলো কি হচ্ছে? সব হবে না গোনা হবে? এই যে এত পয়সা খরচ করেছেন আপনারা, এ পয়সা আপনাদের অক্লান্ত পরিশ্রমের পয়সা, মাথার ঘাম পায়ে ফেলা পয়সা। লস যদি হলো তাহলে মাহফিল দেবো কেন? কেন মাহফিল দেবো? আমাদের লজ্জা হওয়া উচিত। এক শ্রেণীর নারী আর এক শ্রেণীর পুরুষদের জন্য অধিকাংশ মাহফিলের ঐতিহ্য নষ্ট হচ্ছে। আমি ঠিক বলছি না ভুল বলছি? কিয়ামতের ময়দানে ওদের জবাব দিতে হবে না হবে না? এবং শুনে রেখে দেন, যে সমস্ত মহিলারা খোলামেলা ঘুরছে, ও যদি বিনা তওবায় মারা যায় ও জাহান্নামায় যাবে, এবং ওর সঙ্গে আরো এক্সট্রা চারটে পুরুষ জাহান্নামায় যাবে। ও একা জাহান্নামায় যাবে না। একজন মহিলা যদি জাহান্নামী হয়, ওই মহিলার সঙ্গে আরো এক্সট্রা চারটে পুরুষ জাহান্নামায় যাবে। কে কে যাবে? ওর বাপ জাহান্নামায় যাবে, ওর স্বামী জাহান্নামায় যাবে, ওর বড় ভাই জাহান্নামায় যাবে, ওর বড় ছেলে জাহান্নামায় যাবে। কটা?
একজন মহিলা যদি জাহান্নামায় যায়, ওর সঙ্গে চারটে পুরুষ জাহান্নামায় যাবে, ওর বাপ জাহান্নামায় যাবে, ওর স্বামী জাহান্নামায় যাবে, ওর বড় ভাই জাহান্নামায় যাবে, ওর বড় ছেলে জাহান্নামায় যাবে। কেননা একটা মহিলা জীবনের রাখাল হলো ওই চারটে পুরুষ।
একজন মহিলার জীবনের রাখাল কটা পুরুষ বলেছি?
ও আমার মায়েরা, ও মায়েরা, একজন মহিলা অপর মহিলার তিনটে স্থান দেখতে পারে। একজন মহিলা অপর মহিলার মুখের এই অংশটা দেখতে পারে। একজন মহিলা অপর মহিলার হাতের এই অংশটা দেখতে পারে। একজন মহিলা অপর মহিলা পায়ের কাঠের নিচের অংশটা দেখতে পারে। একজন মহিলা অপর মহিলার মাথাটা যদি দেখে ফেলে, ওটা জাহান্নামের আগুনে পোড়ানো হবে। একজন মহিলা অপর মহিলার পিঠের কোন অংশ যদি দেখতে পায়, ওটা জাহান্নামের আগুনে পোড়ানো হবে। একজন মহিলা অপর মহিলা বুকের কোন অংশ যদি দেখতে পায়, ওটা জাহান্নামের আগুনে পোড়ানো হবে। একজন মহিলা অপর মহিলার উরতের কোন অংশ যদি দেখতে পায়, ওটা জাহান্নামের আগুনে পোড়ানো হবে। ও আমার মায়েরা, এ যুগের অধিকাংশ নারীরা যেভাবে খোলামেলা ঘুরছে বাবা, ওদের কোন স্থান জান্নাতে যাবে বলুন?
আরে আমি আগেই বলেছি, একজন মহিলা অপর মহিলার কটা স্থান দেখতে পারে? মুখ, হাত আর পায়ের ওই অংশ। একজন মহিলা অপর মহিলার এই তিনটে অংশ দেখতে পারে। আল্লাহর কোরআন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।
একটু সুবহানাল্লাহ বলুন।
আমি এখানে কারো ধর্মকে ছোট করতে আসিনি, যার ধর্ম তার কাছে কি
একটু কথা বলুন।
তবে একটা কথা বলবো, পৃথিবীর জমিনে যত ধর্ম আছে, আল্লাহ পাকের কাছে মনোনীত ধর্ম কটা? নাম কি?
ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। একটু সুবহানাল্লাহ বলুন।
আজকের আমার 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 অন্য অন্য ভাইদের অনেক উৎসব হয়, সেখানে মেয়ে ছেলে বেটা ছেলে ওপেন থাকে না? ওপেন, ওটা তাদের তাদের ব্যক্তিগত ব্যাপার, আমরা ওখানে কোনো হস্তক্ষেপ ইসলাম আমাকে অধিকার দেয়নি।
কিন্তু তাদের উৎসব আর আমাদের মাহফিলের ভিতরে কোনো পার্থক্য আছে এখন আর? আমাকে যেন আমাকে যেন ভুল বুঝবেন না। আল্লাহ তো এক এক রাত্রে তো আল্লাহ পাক এক এক জায়গায় নিয়ে যাচ্ছে, বেরে না ঠিক থাকে না। এ কি, এটা কি পাকা মুমারার জায়গা? হ্যাঁ, এটা পাকা মুমারার জায়গা? আল্লাহ পাক ওদেরকে হেদায়েত দেন, বলুন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। মায়েরা আল্লাহ জাহান্নামকে ভয় করুন, যুবকেরা আল্লাহর জাহান্নামকে ভয় করো। যে সমস্ত যুবক রাস্তায় ঘুরছো, তোমরা কোন ধান্দায় ঘুরছো আমরা জানি, আমরা নাকে ভাত দিই না। কোন ধান্দায় তোমরা রাস্তায় ঘুরছো? যদি লজ্জা থাকে হয় মাহফিলে আসো, নইলে দূর হয়ে বাড়ি চলে যাও। মায়েদেরকে বলছি, যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চান, হয় আপনাদের জন্য আলাদা প্যান্ডেল আছে কিনা আমি জানি না, আছে? যদি থাকে সেখানে চলে যান, আর যদি ওখানে না যান তো দূর হয়ে বাড়ি যান। জাহান্নামের আগুন থেকে বাঁচবেন, নইলে জাহান্নামের আগুনে দাউ দাউ করে জ্বলবেন, কেউ আপনাকে বাঁচাতে পারবে না। আমার ফুরফুরা শরীফের মুজাদ্দিদের জামানের পাঁচজন কলিজার টুকরা ছিলেন, পাঁচ হুজুর ছিলেন বাবা। তার ভিতরে একজন হুজুরকে বলা হতো কাইয়ুমুজ জামান। কি বলা হতো বলুন তো, কোন হুজুরকে বলা হতো কাইয়ুমুজ জামান? বাহ, বড় হুজুরকে বলা হতো কাইয়ুমুজ জামান। বড় হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি কোন একদিন ভক্ত মুরিদদেরকে নিয়ে খুব আক্ষেপের সঙ্গে একটি কথা বলেছিলেন। বলেছিলেন, বাবা আমি মনে করছি ওয়াজ করা বন্ধ করে দেবো বাবা, ওয়াজ আমি আর করব না। আমি বড় হুজুরের কথা আপনাদের কাছে নকল করছি। হুজুরের মহব্বতের মানুষ জানা না, তারা বললেন, হুজুর আপনি এরকম কথা বলছেন কেন? আপনি যদি বক্তৃতা জগৎ থেকে পিছিয়ে আসেন সমাজ তো আরো গুমরাহির মধ্যে পড়ে যাবে, আপনি এরকম কথা বলছেন কেন? কাইয়ুমুজ্জামান বড় হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, বাবা আমি তিনটে কারণে মনে করছি ওয়াজ করা বন্ধ করে দেব। সবাই মিলে বলুন তো কটা কারণ? তিনটে কারণ। এক নাম্বার কারণ বলেছিলেন, যারা বক্তা এদের অধিকাংশ নিয়ত খারাপ।
আগে ধরেছেন আমাদের। দুই নাম্বার বলেছিলেন যারা শ্রোতা এদের অধিকাংশ নিয়ত খারাপ। তিন নাম্বার বলেছিলেন যারা জলসা কমিটি এদের অধিকাংশ নিয়ত খারাপ। কাইয়ুমুজ্জামান বড় হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি সব বক্তার কথা বলেননি, সব শ্রোতার কথা বলেননি, সব জলসা কমিটির কথা বলেননি, একটা শব্দ ব্যবহার করেছেন, কি সেটা? অধিকাংশ, অধিকাংশ। আপনি জেনে রাখবেন, বক্তা, শ্রোতা এবং কমিটি, এই তিন শ্রেণীর মানুষের নিয়ত যখন এক হবে, এক হবে মানে এই তিন শ্রেণীর মানুষের নিয়ত যখন আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্য হবে, অটোমেটিক ওই মাহফিলে আল্লাহর পক্ষ থেকে রহমত বর্ষিত হবে। একটু জোরে বলুন। এবং ওই ওয়াজ নসিহত মানুষের হৃদয়ে তীরের মতো বিঁধে যাবে। আর এই তিন শ্রেণীর মানুষের ভিতরে কারো নিয়ত যদি খারাপ হয়ে যায় বাবা, ওই মাহফিলে আল্লাহর পক্ষ থেকে রহমত আসবে না, ওই মাহফিলে কাজ বলুন কাজ হবে না। এত মাহফিল হচ্ছে, সব তো আল্লাহর ওলি হয়ে যাওয়ার কথা, কাজ হচ্ছে মাহফিলে। সকলের তাকবীর দেন তো, নারায়ে তাকবীর, আরো জোরে বলুন নারায়ে তাকবীর। আওলাদে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান, আমার ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির কলিজার টুকরা বলুন জিন্দাবাদ, জোরে বলুন জিন্দাবাদ, নারায়ে তাকবীর। আমার কমিটি ভাইদেরকে বলছি, আপনার তাবারুক, তাবারুকের ওখানে তাবারুক প্যাকেট করা হচ্ছে, যাদের দায়িত্ব আপনারা সেখানে চলে যান, আপনাদের দায়িত্ব আপনারা পালন করুন। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা। সকলে একটু জবান খুলে বলুন আল্লাহু আকবার, আরো আওয়াজ তুলুন বলুন আল্লাহু আকবার। এই তিন শ্রেণীর মানুষের নিয়ত যখন বিগড়িয়ে যাবে, ওই মাহফিলে আল্লাহর পক্ষ থেকে রহমত আসবে না, ওই মাহফিলে কাজও। আজকের বাস্তবে দেখতে পাচ্ছি কাইয়ুমুজ্জামান বড় হুজুরের কথা বাস্তবে কাঁটায় কাঁটায় মিলে যাচ্ছে বাবা, কাঁটায় কাঁটায় মিলে যাচ্ছে।
মাহফিল দিলে হবে না, মাহফিলে আসতে হবে। মাহফিলে আসলে হবে না, মাহফিলে বসতে হবে। মাহফিলে বসলে হবে না, ওয়াজ নসিহত শুনতে হবে। ওয়াজ নসিহত শুনলে হবে না। বলুন তো কি করতে হবে? আমল করতে হবে। এটি হচ্ছে লাস্ট স্টপেজ। কি করতে হবে? আমলটা কোথায় বাবা? আমল, আমলের বাংলা মানে বাস্তব জীবনের রূপ দেওয়া। আল্লাহ রসুল কি বলছে শুনুন।
قال النبي صلى الله عليه وسلم الناس كلهم هالكون إلا العالمون العالمون كلهم هالكون إلا العاملون العاملون كلهم هالكون إلا المخلصون.
আল্লাহ রসুল বললেন আন-নাসু কুল্লুহুম হালিকুনা ইল্লাল আলিমুন। বিশ্বনবী বললেন সমস্ত মানুষ ধ্বংস হয়ে যাবে। আমার সঙ্গে সবাই কথা বলবেন, সমস্ত মানুষ কি হয়ে যাবে? সমস্ত মানুষ বরবাদ হয়ে যাবে, সমস্ত মানুষ নাস্তে নাবুদ হয়ে যাবে, কেবলমাত্র আলেমরা নাজাত পেয়ে যাবে।
একটু বলুন সুবহানাল্লাহ।
কে বলেছেন? আল্লাহ রসুল বলেছেন সব মানুষ ধ্বংস হয়ে যাবে, সব মানুষ বরবাদ হয়ে যাবে, সব মানুষ নাস্তে নাবুদ হয়ে যাবে, একমাত্র আলেমরা নাজাত পেয়ে যাবে।
আরো একবার বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ তো বললেন, আপনাদের মনে কিন্তু একটা প্রশ্ন এসে যাওয়াটাই স্বাভাবিক যে হুজুর তাহলে আলেমরাই যদি শুধু নাজাত পায় তাহলে শুধু আপনারা নাজাত পাবেন আর আমরা সব শেষ। আর এরকম একটা প্রশ্ন আসে না আসে না? ঘাবড়ানোর কোনো কারণ নেই।
জুলকরমপুরের এ মাহফিল আমাদেরকে বাঁচার ডাক দিয়েছে, আপনারাও বাঁচতে এসছেন। আমি শাহানুর আলম, আমিও বাঁচতে এসেছি, আপনাদেরকে বাঁচানো হবে, বলুন ইনশাআল্লাহ। একটু জবান খুলে বলুন।
এ দেখেন, আরবের একজন টপ র্যাঙ্কের কবি, যার নাম হযরত হাসান বিন সাবেত রাদিয়াল্লাহু আনহু,
যিনি একজন কবি হিসাবে সারা বিশ্বে খ্যাতি অর্জন করেছিলেন। হাসান বিন সাবেত রাদিয়াল্লাহু আনহু, যিনি জীবনের শুরুতে ইসলামের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে প্রচুর কবিতা লিখেছিলেন। ইসলামের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে প্রচুর কবিতা লিখেছিলেন। পরবর্তীতে তিনি যখন ইসলাম গ্রহণ করলেন, অটোমেটিক তলোয়ারটা ঘুরে গেল, এবারে নবীর পক্ষে, ইসলামের পক্ষে আর কাফেরদের বিরুদ্ধে কবিতা লিখতে শুরু করলেন। একটু সুবহানাল্লাহ বলা যাবে?
ওই যে আল্লাহ নবীর মাথা কাটতে গেছিল কে?
উনি তখন হালাতে কাফের। যে তলোয়ার দিয়ে বিশ্ব নবীর মাথা কাটতে গিয়েছিলেন, ইসলাম গ্রহণ করার পরে সেই তলোয়ারটা কাদের দিকে ঘুরেছিল? হাসান বিন সাবেত রাদিয়াল্লাহু আনহু জীবনের শুরুতে ইসলামের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে প্রচুর কবিতা লিখেছেন, কিন্তু ইসলাম গ্রহণ করার পরে অটোমেটিক সেটা এবারে নবীর পক্ষে, ইসলামের পক্ষে আর কাফেরদের বিরুদ্ধে। এ ভাই মাইক কি হচ্ছে তোমার? মাইকে ডিস্টার্ব করছে কেন? একবার বক্স বন্ধ হয়ে যাচ্ছে।
তো উনি যখন কাফেরদের বিরুদ্ধে যখন কবিতা লিখছিলেন, ওনার কবিতার তলোয়ারের আঘাতে, আসলি তলোয়ার নয়, কবিতার তলোয়ার, উনি কওম তুলে, গোত্র তুলে উনি তলোয়ার চালাচ্ছিলেন। আসলি তলোয়ারের চেয়ে কবিতার তলোয়ার আরো মারাত্মক, কারণ আসলি তলোয়ার দিয়ে আপনি দশ জন বিশ জনকে মারতে পারবেন, তার বেশি মারতে পারবেন না, আপনি নিজেই দুর্বল হয়ে যাবেন। আর কবিতার তলোয়ার এত মারাত্মক, কবিতার তলোয়ারে পুরো একটা জাতকে মেরে দেওয়া যেতে পারে, একটা কওমকে মেরে দেওয়া যেতে পারে। হাসান বিন সাবেত রাদিয়াল্লাহু আনহু যখন কাফেরদের বিরুদ্ধে যখন কবিতার তলোয়ার চালাচ্ছিলেন, কওম তুলে গোত্র তুলে উনি কাফেরদেরকে মেরে তুলোধনা করছিলেন। আল্লাহ নবী হাসানকে ডেকে বললেন, হাসান, তুমি যেভাবে তলোয়ার চালাচ্ছ, তোমার তলোয়ারটা তো আমারও গায়ে লাগবে। তুমি যে কওম তুলে কথা বলছো, গোত্র তুলে কথা বলছো। হাসান বিন সাবেত রাদিয়াল্লাহু আনহু বলছে, হুজুর আপনি ঘাবড়াবেন না, এই দেখুন আমি আপনাকে বাঁচাচ্ছি। একটু বলুন সুবহানাল্লাহ।
হাসান বিন সাবেত রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আটার খামিরের ভিতরে একটি চুল যদি পড়ে যায়, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আটার খামিরের ভিতরে একটি চুল যদি পড়ে যায়, ওই চুলটাকে যদি টেনে বার করে নেওয়া হয়, ওই চুলের গায়ে যেমন আটা লাগতে পারে না, ওই চুলের গায়ে যেমন আটা লাগা অসম্ভব। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি কম তুলে তলোয়ার চালাচ্ছি ঠিকই, আমি গোত্র তুলে তলোয়ার চালাচ্ছি ঠিকই, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আপনাকে ওই রকমই চুলের মতো টেনে বার করে নেব, আমার তলোয়ারের আঁশ আপনার গায়ে লাগবে না।
মহব্বতে বলা যাবে না? আল্লাহ রাসূল বলেছেন সব মানুষ ধ্বংস হবে, নাজাত পাবে কারা? আলেমের বাংলা মানে কি বলুন না, কথা বলুন না। জ্ঞানী। আলেম জাননেওয়ালা, এসএম ফাইলের সিগা।
আচ্ছা ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, রমজান শরীফে রোজা রাখতে হবে, টাকা থাকলে হজ করতে হবে, টাকা থাকলে যাকাত দিতে হবে, পরের মাল আত্মসাৎ করা যাবে না, সুদ খাওয়া যাবে না, লটারির টিকিট কাটা যাবে না, বাড়ির মহিলাগুলোকে বাড়ির মহিলাগুলোকে বেপর্দায় ছেড়ে দেওয়া যাবে না, ভাইয়ের হক ফাঁকি মারা যাবে না। এই আমি মোটামুটি যে কটা বিষয় বললাম, এই জ্ঞানগুলো আপনাদের প্রত্যেকের আছে না নেই? বলুন বলুন বলুন। তাহলে এই জ্ঞান যদি আপনাদের থেকে থাকে, আলেমের বাংলা মানে আপনারাই কি বলেছেন? জ্ঞানী। এই জ্ঞান যদি আপনাদের থেকে থাকে, আপনারাও কি কথা বলেন?
আপনারাও আলেম। আর রসুল বলেছেন সমস্ত মানুষ ধ্বংস হবে, আলেম নাজাত পেয়ে যাবে। রসুলুল্লাহর হাদিস অনুযায়ী আপনারাও আলেম, আপনারাও নাজাত পেয়ে গেলেন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন।
আপনারা শুধু আলেম না, আমার দৃষ্টিতে আপনাদের ভিতরে অনেকে মুফতিও আছে। শুধু আলেম না, আপনারা যদি কোনো ফতোয়া ফারাজের দরকার হয় ফুরফুরা শরীফে যাবেন না, আমি নিষেধ করছি। এলাকার কোনো মুফতি সাহেবের কাছে যাবেন না। ফতোয়া ফারাজের দরকার হলে সাদা কাগজে বায়ান লিখে এলাকার সবচেয়ে যেখানে বড় চায়ের দোকান আছে ওখানে রেখে আসবেন। বুকে হাত দিয়ে বলুন, চার দোকানে মুফতি থাকে না থাকে না? কত বড় ফতোয়া দেবেন, কত ফাটাফাট মেরে দেবেন। তাহলে আপনারাও আলেম, আপনারা নাজাত পেয়ে গেলেন।
একটু মহব্বতে বলুন সুবহানাল্লাহ।
সেই জন্য মাহফিল দিতে হয়, মাহফিলে আসতে হয়, মাহফিলে বসতে হয়, ওয়াজ নসিহত। কিন্তু রাসূলুল্লাহ আরেক ধাপ এগিয়ে গিয়ে বলছেন আলেম নাজাত পাবে না। একটু আগে কি বলেছেন?
আল্লাহ নবী বললেন, আল্লাহ আলিমুনা কুল্লুহুম গালিকুনা ইল্লা আমিলুন। আল্লাহ নবী বললেন সমস্ত আলেম ধ্বংস হয়ে যাবে, সমস্ত আলেম বরবাদ হয়ে যাবে, সমস্ত আলেম নাস্তে নাবুদ হয়ে যাবে, কেবলমাত্র আমলকারীরাই নাজাত পেয়ে যাবে।
একটু বলুন সুবহানাল্লাহ। জানার নাম আলেম না, মানার নাম কি? আমি জেনে ভূত, আমল নেই। আমি জেনে ভূত। এ আমার সে মাইক্রোফোনটা কোথায়?
একবার দরুদ শরীফ আল্লাহুম্মা।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মাশাআল্লাহ, আরো মহব্বতে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আমি যে কথা বলছি, আমরা সবাই আলেম, এলেম আছে, কিন্তু কি নেই? আমল নেই। আচ্ছা ভাই, আপনারা বলুন তো, এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে কোন নারী আর কোন পুরুষ জানে না? সবাই জানে। আমলটা কি সবার ভিতরে আছে? এই যে আজকের মাহফিল হচ্ছে, আমার ধারণার কথা বলছি, এই আশেপাশে যত বাড়ি সব বাড়িতে দু পাঁচজন করে মেহমান এসছে তো নাকি? বাড়িতে বাড়িতে সব মেহমান এসছে? এসছে, আলহামদুলিল্লাহ। মেহমান আসলে ওদের মেহমানদারি করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে। খোঁজ খবর নিয়ে আপনারা দেখেন গে যান, অধিকাংশ বাড়ির মহিলারা অধিকাংশ বাড়ির মহিলারা এশার নামাজ পড়েনি। ঠিক বলছি না ভুল বলছি? আমি একবারও বলবো না যে আপনি আপনি মেহমানদারি করবেন না, অবশ্যই করবেন, তবে আপনার আখেরাতকে নষ্ট করে নয়। আচ্ছা, যারা এশার নামাজ বাদ দিয়ে মেহমানদারি করেছে, লাভ হলো না লস হলো? তোমার এক টাকা হারিয়ে গেছে, তুমি তিন টাকার মোমবাতি কিনে খুঁজতেছো, হারিয়ে গেছে কত? এক টাকা মোমবাতির দাম। ওই যাদের গলা পর্যন্ত খাইয়েছ, কিয়ামতের ময়দানে তোমার একটা নেকি যদি শর্ট পড়ে, ওদের কাছে গেলে পাবে? কেন দিবিনি? কেন গলা পর্যন্ত খাওয়ালাম? সমাজে অনেক মুসলমান আছে সারা বছরে দুদিনের বেশি নামাজ পড়ে না। সাপ্তাহিক জুমার নামাজ পড়ে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। অনেক মুসলমান আছে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করে, পেশাব করে পানি নেয় না। মেয়েদের ঈদের নামাজ নাই, মেয়েদের জুমার নামাজ নাই। আমার দৃষ্টিতে সমাজের অনেক নারী আছে সারা বছরে আল্লাহর জমিনে একটা সেজদা দেয় না। অনেক মহিলারা পেশাব করে পানি নেয় না। ওরা যদি বিনা তওবায় মারা যায়, কিয়ামত পর্যন্ত তোদের কবরের আগুন বন্ধ হবে না। গ্যারান্টি দিয়ে গেলাম।
পাঁচ ওয়াক্ত নামাজ কার হুকুম? একটু জবান খুলে বলুন। এই যে আপনারা বসে ওয়াজ শুনছেন, বলুন তো এটা কোন ইবাদত? এটা হচ্ছে নফল ইবাদত। এটা কি? এটা নফল।
আপনি সারা রাত ওয়াজ শুনেছেন কিন্তু নামাজ পড়েননি, মাগরিবের নামাজ পড়েননি, এশার নামাজ পড়েননি, ফজরের নামাজ পড়েননি,
লাভ হলো না লস হলো? ওই তো একই কেস, হারিয়ে গেছে এক টাকা মোমবাতির দাম। আমার জাত বুঝলো না, বুঝলো না।
পরিষ্কার কথা বলে যাচ্ছি, মরণ পর্যন্ত যদি মাহফিল দাও, মরণ পর্যন্ত যদি মাহফিল দাও, মরণ পর্যন্ত যদি ওয়াজ শোনো, নামাজ যদি না পড়ো, আল্লাহর হুকুম যদি না মানো, তুমি নাজাত পাবে আমার জানা নাই, জানা নাই, জানা নাই।